আমাদের পরিবার নিয়ে থাকবো, কিন্তু আজকে যারা বঞ্চিত হয়ে যায় তাদের এখানে উত্তাল হওয়া স্বাভাবিক। তা আমি সবাই উদ্দেশ্যে বলবো, আমাদের প্রধান উপপ্রধান সাহেব, প্রধান উপপ্রধান সাহেব আছেন, যেহেতু ওনারা দায়িত্ব ব্যক্তি, ওনারা আমাদের এটা সমস্যার সমাধান করবেন। আর আমার একটাই শেষ বক্তব্য, আপনারা একটু আমার বলে দেবেন, এখানে গভর্নমেন্টের যে নির্দেশ ছিল যে পাকা বাড়ি, পাকা বাড়ি অর্থ হলো ছাদযুক্ত বাড়ি, কিন্তু আমাদের এখানে পঞ্চায়েতে যে গাইডলাইন দিয়েছে সেখানে ইটের দেয়া, তার মানে অ্যাসবেস্টারের বাড়ি পর্যন্ত বাদ আছে। কিন্তু আমি প্রধান সাহেবকে অনুরোধ করবো বা সেক্রেটারি সাহেবকে অনুরোধ করবো, আপনারা এইটা নিয়ে একটু ভাবুন বা বিদেশে কথা বলুন, যাতে ছাদযুক্ত বাড়ি বাদ যায় যাক, কিন্তু অ্যাসবেস্টারযুক্ত যে বাড়িগুলো সেই বাড়িগুলো যাতে হয়, এইটা আপনারা একটু চেষ্টা করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
যাই হোক, মাননীয় প্রজেক্টটাকে অশেষ অশেষ ধন্যবাদ ওনার মূল্যবান বক্তব্য শোনার জন্য। উনি যে দাবিটা করে গিয়েছে, বিদেশি লোক বিডিও সাহেবের নির্দেশ মতো তারা সার্ভে করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, বিডিও সাহেবের কন্ট্রাকশন কিংবা আদেশ আছে, গরিব মানুষ কোনো মতে বাদ যেতে পারবে না। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে কিংবা টেকনিশিয়ান কোনো প্রবলেমের কারণে যদি বাদ গিয়ে থাকে, তারা আবেদন করতে পারবে। দুদিন, কাল পরশু দুদিন অঞ্চল অফিসের দুতলার উপর ওখানে বক্স থাকবে। এই যে জেনারেল মিটিং হচ্ছে, মিটিং এর রেজলিউশনের সঙ্গে ওটা আমরা বিডিওকে পাঠাবো। বিডিও সাহেব কথা দিয়েছে, তারা নির্দেশ মতো তিনি কাজ করবেন। সর্বোপরি আপনাদের একটু অবগত করাই, আপনারা সর্বোপরি আমার অঞ্চলের জনসাধারণ, আমি আপনাদের জন্য দায়বদ্ধ। আপনাদের সর্বাঙ্গীন কিসের ভালো হয় এবং
আমাদের থানা আধিকারিক এবং অফিস সাহেব আছে, যে যেখানে আছেন সর্বোপরি সকলকে শ্রেণীগতভাবে সালাম, প্রণাম, প্রীতি, শুভেচ্ছা নিয়ে দু একটা কথা বলবো। আজকে যে এই গ্রাম সভা মিটিংয়ে ঘর নিয়ে কেন্দ্র করে আজকে যে সভাটা, দ্বিতীয় সাহেবের ইন্ডাকশন অনুযায়ী যারা আমরা অঞ্চলের সরকারি সরকারি আধিকারিক আছে তারা সেই মতো করেছে। সকলে আমরা জানি, কম বেশি আমরা মোবাইল দেখি যে আমাদের মধ্যে এগারো দফা দাবি ছিল, এগারো দফা দাবি ছিল, সেই দাবি অনুযায়ী তারা সার্ভ করেছে। তার মধ্যে আমাদের, আমরা মানুষ, তারা মানুষ, চলতে গেলে ভুল হবে। কিন্তু পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে যাদের অ্যালবেস্টার মাটির বাড়ি তৈরি কথা, যাদের অ্যালবেস্টার বাড়ি পাকা দেওয়া আছে তাদের ক্ষেত্রে ঘরটা পাবেই। কিন্তু এটা বলার আগে কিন্তু তার আগে কিন্তু এগারো দাবিটা পেশ করেছিল। সেই মতো করে ডিএম সাহেবের নির্দেশে আমাদের ব্লকের বিডি সাহেব যারা পঞ্চায়েত দায়িত্ব আছে সরকারি কর্মচারীরা তাদেরকে দায়িত্ব দিয়েছে যে এগারো দাবি নিয়ে ঘরে করবেন।